সমাজে এখনও কিছু মানুষ আছে যারা মেয়েদের থেকে ছেলেদের বেশি ভালোবাসে আর ছেলেদের জন্য হচ্ছে মাছের মাথাটা রেখে দেয়। তাই তো আমি টেকনিক করে আজকে এই মাছের মাথাটাকে একদম ঘন্ট করে ফেলছি। ছেলে মেয়ে উভয়ই হচ্ছে এই মাছের মাথা খেতে পারবে। আসসালামু আলাইকুম, welcome to my blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসলাম একটা ডেইলি ভ্লগ নিয়ে। আর আজকে ভ্লগে মাছের মাথা দিয়ে লাউয়ের একটা ঘন্ট করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে একটা লাউ নিয়ে নিয়েছি, এটাকে মানে কেটে নিব এখন। লাউটাকে একদম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। একটু বড় করে কেটে নিলে আসলে দেখতে সুন্দর লাগবে না, যেহেতু আমি মাছের মাথাটাকে একদম ঝুরি করে ফেলবো, তাই লাউটা একটু ছোট করে মানে কেটে নিলে সুন্দর লাগবে দেখতে। এই জন্য লাউটাকে একদম সুন্দর করে ছোট ছোট করে কেটে নিব। আর এদিকে লাউয়ের চোচাটা বেশ ভালোই মোটা ছিল, কেনার সময় দেখলাম একদম পাতলা একটা চোচা, কিন্তু বাসায় আসলে 2 দিন 3 দিন হয়ে গেছে লাউটা কিনে আনছি। অনেক সময় কিন্তু এইসব সবজি বাসায় আনার পরেও অনেকটা মানে হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো যখন আনা দরকার তখনই আসলে রান্না করে ফেললে ভালো হয়। তারপর আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো ছিল লাউটা, 3 দিন পর রান্না করলাম সেই অনুযায়ী। তো এখানে হচ্ছে মাছের মাথা নিয়েছি, রুই মাছের মাথা। তো এটাকে ভালো করে প্রথমে ভেজে তুলে নিব, তারপরে হচ্ছে মশলাটা কষায়া এই মাথাটাকে একদম ঘন্ট করে ফেলবো। আর ভিডিও শুরুতে যে কথাটা বললাম, এখনও কিন্তু আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে যারা মানে পরিবারের মধ্যে একটা বিভেদ তৈরি করে, যে ছেলেদের থেকে ছেলেদের বেশি পছন্দ করে, মেয়েদের কম পছন্দ করে। আমাদের এলাকাতেও আমি অনেককে দেখেছি যে মানে মেয়েকে ওইরকম কোনো প্রাধান্যই নাই, ছেলের জন্য জান কোরবান, মেয়ের জন্য কিছুই না। রে ভাই, মেয়ে ছেলে দুজনেই তো সমানই, তাই না? তারপরেও দেখি যে মাছের মাথা টাথা সব ছেলেদেরকে বেশি বেশি করে খাওয়ায়। তো এটা আসলে সব পরিবারে তো আর হয় না, খুবই কম। আর আগেকার দিনে নাকি এইগুলো বেশি হইতো। আগেকার দিনে হইলেও এই মানে আধুনিক যুগে এসেও এখনও এরকম ঘটনা ঘটে, দেখে খুবই হাসি পায়। আমরা তো মানে আমাদের এলাকায় কয়েক ফ্যামিলি আছে এরকম কাজ করে, তো ওদেরকে নিয়ে আমরা খেপাইতাম বাসার মধ্যে। দেখা গেছে যে মা যদি আমার ভাইকে একটু বেশি ভালোবাসে তাহলে তার নাম ধরে বলতাম, তুমি তো অমুকের মার হয়ে গেছো, এই করতেছো, আসলে মজাই করতাম। তো এখানে হচ্ছে মাছের মাথাটাকে একদম ঝুরি করে ফেললাম, তারপর লাউটাকে দিয়ে মশলার সাথে মাছের সাথে ভালো করে কষাই নিব। আর এভাবে মাথাটা রান্না করলে কিন্তু খেতেও মজা লাগে। অনেক সময় আসলে বড় আস্ত মাথাটা থাকলে ভিতরে কিন্তু ওরকম মশলা ঢুকে না, খেতে অতটা ভালো লাগে না। উপরের সাইডটা যাও একটু মজা লাগে, ভিতরের সাইডগুলো ওইরকম মানে কোনো খাওয়াই যায় না, পানসে টাইপের লাগে। তো সেই জন্য এরকম ঘন্ট করে রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো লাউটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষাই নিব। লাউটা কষাই নেওয়ার পরে কিন্তু লাউ থেকে অনেকগুলো পানি বের হয়েছে, আর সেই পানি অনুযায়ী কিন্তু আপনারা ঝোলে পানি দেবেন, কারণ লাউ তরকারিটা যেহেতু এমনিতেই একটু পানিতে ভরপুর, সেজন্য লাউয়ের তরকারিটা রান্না করার সময় পানিটা বুঝে শুনে দেওয়া।
লাউয়ের তরকারিটা কিন্তু আরও বেশ কিছুক্ষণ কষায় নিব। লাউটা প্রায় 70%-এর মতো সিদ্ধ হয়ে গেলে বাকি 30%-এর জন্য আমি ঝোল দিয়ে দিব। আর ঝোলে পানিটা আমি পরিমাণ মতোই দিব, যতটুকু রাখবো তার থেকে অল্প একটু পরিমাণ বেশি দিয়ে দেবো ঝোলে। তো এইভাবেই কিন্তু আসলে লাউ তরকারিটা রান্না করলে খেতেও অনেক মজা হয়, আবার মানে সব কিছু মিলায় পারফেক্ট হয় খাওয়ার জন্য। তো মাছের মাথাটা দেখুন কাটা কাটা হয়ে গেছে, এটা কিন্তু মানে সমস্যা হয় না, এটা তো ছোটো কাটা না, বড় বড় কাটাগুলো, তো এগুলো একদম তুলে বেছেই খাওয়া যায় আলাদা করে, এটা গলায় বিঁধার মতো কোনো ওয়ে থাকে না। তারপরে যদি আপনাদের কাছে এইভাবে রান্নার স্টাইলটা ভালো না লাগে তাহলে কিন্তু আপনারা স্কিপ করে আপনাদের পছন্দ মতো রান্না করে নিতে পারেন, সেভাবে করলে কিন্তু ভালো লাগবে খেতে। আসলে মনের বিরুদ্ধে কোনো কাজ না করাই ভালো। যদি ভালো লাগে এভাবে করবেন, না ভালো লাগলে না করবেন। আর এখন হচ্ছে লাস্টের দিকে আমি ধইনা পাতা দিয়ে দিলাম। আর ধইনা পাতা না থাকলে একটু টেলে রাখা জিরে গুঁড়া দিলে কিন্তু বেশ সুন্দর, টেলে রাখা জিরে গুঁড়া দিয়ে কিন্তু তরকারি রান্না করলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল পাওয়া যায়। আরেকটা বিষয় সেটা হচ্ছে আমি ভয়েস দিতে গেলেই ফেরিওয়ালা, হকার সব চিল্লাচিল্লি শুরু করে দেয়। আমার খুবই মেজাজ খারাপ হইতেছে এখন। পাশে একটা বেটা চুল নিবেন, চুল বিক্রি করবেন বইলা হচ্ছে চিল্লাইতেছে, খুবই বিরক্তিকর। তো এইখানে হচ্ছে আমি আবার একটু লবণ কম ছিল, সেই লবণটা দিয়ে দিলাম চেক করে। আর এই তো আজকের মতো রান্না হয়ে গেল, আর কিছুই রান্না করবো না, লাউয়ের ঘন্টটা করে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। আপনাদের সাথে আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।